তাহলে আসো আমরা একটু দেখবো মিথানোয়িক অ্যাসিড আইডেন্টিফিকেশন, একটু খেয়াল করো। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখবো যেটা, সেটা হলো তোমার ওই মিথানোয়িক অ্যাসিড একাধারে অ্যালডিহাইড এবং অ্যাসিড হিসেবে কাজ করে। এই কোশ্চেনটা খুবই available question. Methanoic acid identification একটু খেয়াল করো। তাহলে মিথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে আমরা জানি যে এটা হলো একটা অ্যাসিড, অ্যাসিডকে জারিত করলে কি তৈরি হয় এগুলো জানো, ওই সিরিজটা একটু কাইন্ডলি মনে রাখবে। অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে অ্যাসিড, অ্যাসিড থেকে আবার কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? যদি শক্তিশালী জারক দ্বারা করো তাহলে কিন্তু অ্যালকোহল দ্বারা, মানে অ্যালকোহল থেকে ডিরেক্ট কার্বক্সিলিক অ্যাসিডে চলে যেতে পারে, আবার অ্যালডিহাইড থেকে মাঝখানে কার্বক্সিলিক অ্যাসিড না হয়ে কার্বন ডাইঅক্সাইড হয়ে যেতে পারে। এগুলা মানে শক্তিশালী জারকের উপর নির্ভর করবে, কত মোল দিতেছো এটার উপর নির্ভর করবে। এখন আসো এখানে আমরা কি দিয়ে আসলে একে আইডেন্টিফিকেশন করবো, একটু খেয়াল করো। এই যে একটা রিয়েজেন্ট এখানে লাগবে, হ্যাঁ, রিয়েজেন্টটার নাম হলো তোমার রিয়েজেন্ট HgCl2। বলো তো রায়ান, এটার নাম কি? Good, mercuric chloride. Mercury কি মেটাল না নন মেটাল? কি ধরনের মেটাল? লিকুইড জাতীয় মেটাল। তাহলে আসো এখানে রিয়েজেন্ট লাগবে হইতেছে এটা, ঠিক আছে? এটা কি হিসেবে কাজ করবে এটা একটু মনে রাখো। এটা কাজ করবে হলো আমাদের মানে, আচ্ছা আরেকটা নিয়ে আমরা যেহেতু মিথানোয়িক অ্যাসিড নিতেছি তাহলে এর সাথে লাগবে হলো আমাদের HCOOH, তাই না? তাহলে এই তোমার জারিত হবে, তার মানে এই জারিত হবে, এই তোমার অক্সিডাইজড হবে, অক্সিডাইজড হবে, আর এই অক্সিডাইজ করবে, ঠিক আছে? তার মানে এবারে হইতেছে রিডাক্ট্যান্ট, মানে বিজারক পদার্থ, ওকে? আর এই হলো তোমার জারক পদার্থ, তার মানে হলো অক্সিডেন্ট। এই তাহলে এই দুইটা জিনিস এখানে মনে রাখো। এখন তাহলে সহজেই কিন্তু ধরতে পারবা, এখন কিন্তু নিজেই বলতে পারবা, যেহেতু তোমার মার ইয়া কি বলে মিথানোয়িক অ্যাসিড যেহেতু জারিত হবে, অক্সিডাইজড হবে, তাহলে কি তৈরি করবে? কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, একদম ক্লিয়ার কাট কথা। আর মার্কিউরিক ক্লোরাইড যেটা, ওইটা যেহেতু তোমার উল্টা ঘটনা ঘটবে, একটা অক্সিডাইজড হলে আরেকটা কিন্তু তোমার মানে বিজারিত হবে আর কি, যেটা, ঠিক আছে, ওইটা কিন্তু বিজারিত হবে। তাহলে বিজারিত হলে কি হবে? এখানে কিন্তু HgCl2, তার মানে এখানে কিন্তু Hg পারদ যেটা, মার্কিউরিক যেটা, এটা কিন্তু Hg2 অবস্থায় আছে। তাহলে আর কি হবে? পজিটিভ চার্জ কমে যাবে। পজিটিভ চার্জ কমে গেলে আমাদের ক্লোরিনের নিচে যে টুটা আছে ওই টুটা কিন্তু আলটিমেটলি অল্টারনেটিভ হয়ে যাবে। দেখো তাহলে কি করবে, এই দুইটা জিনিস মনে রাখো তাহলেই হয়ে যাবে, এখানে কিছুই লাগবে না।
তাহলে HCOOH, that means methanoic acid plus এর সাথে আমরা নিব হইতেছে মার্কিউরিক ক্লোরাইড, এটা 2 মোল নিব আমরা। যদি নেই তাহলে কি উৎপন্ন হবে? আগেই বলছি এই বেটা জারিত হবে, এই বিজারিত হবে। তাহলে এই জারিত হলে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, এই বিজারিত হলে এদের যেই অক্সিডেশন নাম্বার আছে এটা অল্টারনেশন হবে, এই আর কি। তাহলে এখানে হবে Hg2Cl2, ওকে। আচ্ছা, এখান থেকে তৈরি হবে কি কার্বন ডাইঅক্সাইড। দেখো এখানে আরো বাকি থাকতেছে কি, আরো বাকি থাকতেছে হাইড্রোজেন বাকি থাকে, আর হইতেছে তোমার ক্লোরিন বাকি থাকে, তাহলে উৎপন্ন হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, এই যে এটা যেটা, এটা তোমার নিচে অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে, পাশে এস লিখে রাখতে পারো অথবা ডাউনওয়ার্ড যে অ্যারো চিহ্ন আছে এটাও দিতে পারো। তাহলে এটা অধঃক্ষেপ পড়বে। এখন এই অধঃক্ষেপে যদি তুমি অতিরিক্ত পরিমাণ আরও মিথানোয়িক অ্যাসিড যুক্ত করো তাহলে এই অধঃক্ষেপটা ভেঙে যাবে, আর পারদ এটা আলাদা হয়ে যাবে, আর ক্লোরিন আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এই ঘটনাটা এখানে ঘটবে। তাহলে এটা হলো এক নাম্বার ধাপ। তাহলে এটা যে অধঃক্ষেপ করলো, এই অধঃক্ষেপে তুমি অতিরিক্ত পরিমাণ আবার এই মিথানোয়িক অ্যাসিড যুক্ত করবা। তাহলে দুই নাম্বার হইতেছে HCOOH, তাহলে এটা কিন্তু অতিরিক্ত যুক্ত করতেছি আমরা, হ্যাঁ। তাহলে এখানে আমাদের হবে Hg2Cl2। তাহলে অতিরিক্ত যুক্ত করলে এই Hg2Cl2 ভেঙে যাবে এবং Hg produce করবে, ঠিক আছে। তাহলে Hg produce করবে আর হইতেছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, মানে আগের মতোই সব, জাস্ট এটা ভেঙে যাবে আর কিছুই না অতিরিক্ত দিলে। এখন এখান থেকে বুঝবো কিভাবে, দেখো এই যে প্রথমে আমাদের মার্কিউরাস, এই যেটা কিন্তু মার্কিউরাস, এটা ছিল মার্কিউরিক, তাই না? তাহলে মার্কিউরিক থেকে মার্কিউরাস এর অধঃক্ষেপ তৈরি হয়েছে, প্রেসিপিটেশন হয়েছে। পরে যখন এর মধ্যে অতিরিক্ত পরিমাণ মিথানোয়িক অ্যাসিড আবার যুক্ত করছি তখন এই যে এটা কিন্তু সাদা হোয়াইট কালার ছিল, হ্যাঁ, এটা একটু মনে রাখতে পারো যে হোয়াইট কালার ছিল এটা, এমনিও পারদ হোয়াইট কালার। তো এটাকে যখন তুমি আবার অতিরিক্ত পরিমাণ ই করছো, এই যে মিথানোয়িক অ্যাসিড দিছো, তখন কিন্তু ধাতব মার্কারির এই যে এটার অধঃক্ষেপ পড়ছে ধূসর বর্ণের, হ্যাঁ, এই ধূসর বর্ণের অধঃক্ষেপ থেকে আমরা বুঝবো যে এখানে আসলে আলটিমেটলি আমাদের মার্কিউরাস বা ধাতব যেটা এটা ছিল, এখানে এই ধাতবটা ধূসর বর্ণের হওয়াতে আমরা দেখতে পাবো যে মানে আমাদের যেই টেস্ট টিউবটা আছে সেটা ধূসর কালার হয়ে যাবে এবং সেখান থেকে আমরা কনফার্ম হবো এখানে মিথানোয়িক অ্যাসিড ছিল। তাহলে এখানে পরীক্ষার ক্ষেত্রে জাস্ট দুইটা লাইন মনে রাখো, একটা হলো তোমার কার্বক্সিলিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড যেটা, এটা কি হবে অক্সিডাইজ হবে, অক্সিডাইজ হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। আর ওইটা যেটা HgCl2 mercuric chloride যেটা, এটা তোমার বিজারিত হবে, বিজারিত হলে কি হবে HgCl2 থেকে Hg2Cl2 তৈরি হবে। এখন এই Hg2Cl2-তে অতিরিক্ত পরিমাণ যদি তুমি আবার মিথানোয়িক অ্যাসিড দাও তাহলে ধাতব পারদ যেটা এটা আলাদা হয়ে যাবে এবং ধূসর বর্ণের একটা অধঃক্ষেপ বা প্রেসিপিটেশন তৈরি করবে। এখান থেকে আমরা কনফার্ম হতে পারবো যে এখানে মিথানোয়িক অ্যাসিড ছিল। ব্রাউন কালার, ব্রাউন কালার, ঠিক আছে।
তাহলে ধূসর মানে ওই যে অ্যাশ কালার আছে না, এটাকে আসলে ওই যে অ্যাশ কালার, ছাই কালার বলা হয়, ছাই কালার, ঠিক আছে? ব্রাউন না বলে অ্যাশ কালার বলতে পারো, কাছাকাছি আর কি। পৃথিবীতে ওই যে আইসিডিতে পড়ছো তো, যে কালার কোড প্রায় 16,000-এর মতো আছে, তাই না? বেসিক কালার তো মাত্র কয়েকটা। আসো তাহলে অন্য কোনো অ্যাসিড, মিথানয়িক অ্যাসিড বাদে অন্য কোনো অ্যাসিড কিন্তু এই পরীক্ষা দিবে না, ঠিক আছে? ওই যে ইথানোয়িক অ্যাসিড বলো, প্রোপানয়িক অ্যাসিড বলো, এদের সাথে কিন্তু কোনো ধরনের প্রেসিপিটেশন তৈরি হবে না। এটা হলো unique property of methanoic acid. আরেকটা প্রপার্টি আছে, ওই যে বললাম অ্যালডিহাইড এবং অ্যাসিড হিসেবে কাজ করবে, এটার পরেই দেখাই দিচ্ছি। এরপরে আসো তাহলে আমরা ইন্ডিভিজুয়ালি কিন্তু দুইটা অ্যাসিড তৈরি করছিলাম, একটা হলো তোমার ইথানোয়িক অ্যাসিড আর একটা হলো মিথানোয়িক অ্যাসিড। তাহলে মিথানোয়িক অ্যাসিডের কিন্তু আইডেন্টিফিকেশন শেষ। এখন আসলে ইথানোয়িক অ্যাসিডটা দেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শুধু ইম্পর্টেন্ট না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, কারণ এখানে একটা মানে পরীক্ষার নাম আছে আলাদা, সেটা হলো তোমার ক্যাকোডাইল অক্সাইড এক্সামিনেশন এটাকে বলা হয়। তাহলে আসো আমরা একটু ইথানোয়িক অ্যাসিডটা দেখি, ইথানোয়িক অ্যাসিড আইডেন্টিফিকেশন, ওকে। তাহলে এখানে রিএজেন্ট কে লাগবে? এখানে রিএজেন্ট লাগবে হলো তোমার আর্সেনাস অক্সাইড, As2O3, ঠিক আছে? তাহলে এখানে রিএজেন্ট লাগবে হলো আর্সেনাস, As2O3, আর্সেনাস অথবা আর্সেনিয়াস যেটাই বলো ওইটাই সঠিক। এখন এর সাথে খেয়াল করো কিন্তু, হ্যাঁ একটু বুঝো, এটা একটু মানে ঝামেলা লাগতে পারে হয়তো, বিষয়টা খুবই সিম্পল। প্রথমে তুমি ইথানোয়িক অ্যাসিড যেটা, আমরা তো আইডেন্টিফিকেশন ইথানোয়িক অ্যাসিডই করতেছি, তাই না? ধরো এই যে এই গ্লাসের ভিতরে ধরো ইথানোয়িক অ্যাসিড আছে, হ্যাঁ, এই ইথানোয়িক অ্যাসিডের ভিতরে প্রথম আমরা সোডিয়াম কার্বনেট দিব। তাহলে সোডিয়াম কার্বনেট দিলে কি হবে? সোডিয়াম কার্বনেট যেহেতু একটা ক্ষার, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ তৈরি করবে, যেহেতু সোডিয়াম কার্বনেট যোগ করতেছি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে আর পানি উৎপন্ন হবে। এই সোডিয়াম কার্বনেট দেওয়াতে যে আমাদের লবণটা তৈরি হইলো, জৈব লবণ, সোডিয়াম কার্বনেট দিলে কি হবে অনুমান করতেছো? সোডিয়াম ইথানোয়েট তৈরি হবে। এই সোডিয়াম ইথানোয়েটের সাথে আমরা কিন্তু এটা যুক্ত করব, তার মানে প্রথম ধাপে কিন্তু আমরা এটা যুক্ত করব না। তাহলে সোডিয়াম কার্বনেট মানে প্রথমে অ্যাসিডটাকে লবণে কনভার্ট করব। মূল বিষয় হইতেছে লবণে কনভার্ট করব, ডিরেক্ট কিন্তু এই অ্যাসিডের সাথে কোনো বিক্রিয়া করবে না, এটা কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ। তাহলে আমরা লবণে কনভার্ট করব, সেই লবণ বা সল্টের সাথে এই আর্সেনাস অক্সাইড যদি যোগ করি, যোগ করার পর উত্তপ্ত করি বা হিট দেই, তাহলে দুর্গন্ধযুক্ত একটা ক্যাকোডাইল অক্সাইড গ্যাস তৈরি হবে, ক্যাকোডিল অক্সাইড গ্যাস তৈরি হবে। এটা কিন্তু বিজ্ঞানীর নাম না, এটা কিন্তু ওই গ্যাসটার নাম ক্যাকোডিল অক্সাইড। এখন আসে একটু দেখাই কি করবে। তাহলে বলে ফেলছি কিছুই না, প্রথমে অ্যাসিডটাকে লবণে কনভার্ট করব, সেই লবণের সাথে এটা যোগ করব আমরা, ক্লিয়ার?
তাহলে এখানে আমরা নিতেছি CH3COOH, এটাকে আমরা নিতেছি। ওকে, আসো তাহলে এক নাম্বার ধাপে আমরা এর সাথে সোডিয়াম কার্বনেট যেটা, এটাকে যুক্ত করব। তাহলে CH3COOH এর সাথে সোডিয়াম কার্বনেট যুক্ত করব। খেয়াল করো, যদি সোডিয়াম কার্বনেট যুক্ত করি তাহলে কি তৈরি হবে? ওই যে যেগুলো তৈরি হওয়ার আমরা জানি, CH3COONa plus carbon dioxide plus পানি। আমাদের মূলত এটা দরকার, মানে এই লবণটা দরকার। এখন এই লবণের সাথে তুমি যদি ওই আর্সেনাস অক্সাইড যোগ করো তাহলে একটা দুর্গন্ধযুক্ত গ্যাস তৈরি হবে, বিশাল দুর্গন্ধযুক্ত। এই দুর্গন্ধযুক্ত গ্যাস কিন্তু আরেকটাতে তৈরি হয়েছিল, বলো তো কার আইডেন্টিফিকেশনে? অর্গানিক কেমিস্ট্রি কিন্তু শেষ করে ফেলছো, বলো মনে আছে? এমিনে, হ্যাঁ ঠিক আছে, পড়াবো সামনে, নো প্রবলেম, ভুলে যাওয়াই স্বাভাবিক। আমার মনে করো না স্যার মনে খোঁচা দিতেছে আমি শেষ করে ফেলছি, না, don't mind. তাহলে এগুলো একটু কোরিলেট করে মনে রাখবো, আমরা যখন লাস্টে গিয়ে পড়বো না তখন একটু কোরিলেট করবো। দেখো তাহলে এখান থেকে লবণ তৈরি হলো, তাহলে এই লবণের সাথে আমরা যোগ করবো যে এটা CH3COONa এর সাথে যুক্ত করবো As2O3। তাহলে যুক্ত করলে একটা গ্যাস তৈরি হবে, যেই গ্যাসটার নাম হইতেছে ক্যাকোডিল অক্সাইড গ্যাস, এবং এটা খুবই দুর্গন্ধযুক্ত এবং খুবই বিষাক্ত। দেখো এই যে এটা 4 মোল লাগবে এখানে বিক্রিয়া করাইতে, যদি 4 মোল নেই তাহলে কি তৈরি হবে? CH3, একটু জাস্ট মনে রাখা, তারপরে AS oxygen, তারপরে হইতেছে আবার AS, আবার এই পাশে এই যে CH3, আবার দুইবার CH3 double bond. ওকে, এই যে সাইডে হবে, মনে রাখা খুবই সহজ, দুই পাশে আর্সেনিক, মাঝখানে অক্সিজেন, আবার দুই পাশে দুইটা বড় দারোগা CH3 methyl group, ঠিক আছে। বিক্রিয়া করলে এটাই আসবে, এটাকে যদি বিক্রিয়া করো, এটার নামই হইতেছে ক্যাকোডিল অক্সাইড, ক্যাকোডিল, এই পরীক্ষাটার নামই হইতেছে ক্যাকোডিল অক্সাইড পরীক্ষা। হ্যাঁ, ক্যাকোডিল অক্সাইড, এই ক্যাকোডিল অক্সাইড অত্যন্ত দুর্গন্ধযুক্ত, এটা হইতেছে বিশাল দুর্গন্ধ, হ্যাঁ বিশাল দুর্গন্ধ এবং খুবই বিষাক্ত। এই দুর্গন্ধ এবং বিষাক্ত দেখে আমরা বুঝতে পারি এখানে হইতেছে আমাদের ক্যাকোডিল অক্সাইড গ্যাস তৈরি হয়েছে। আর ক্যাকোডিল অক্সাইড গ্যাস তৈরি হয়েছে মানে এখানে আমাদের ইথানোয়িক অ্যাসিড ছিল। অন্য যারা আছে খেয়াল করো, ইন্ডিভিজুয়াল পরীক্ষা কিন্তু আমরা বলতেছি। তাহলে মিথানোয়িক অ্যাসিড দিবে হইতেছে আগের পরীক্ষাটা, ওই যে মার্কিউরিক ক্লোরাইডের সাথে যে বিক্রিয়াটা ছিল ওইটা, আর ইথানোয়িক অ্যাসিড যেটা, এটা দিবে হইতেছে ক্যাকোডিল অক্সাইড পরীক্ষা। হ্যাঁ, তাহলে এই দুইটা পরীক্ষা ইন্ডিভিজুয়াল। ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে যেটা দিল এটা মিথানোয়িক অ্যাসিড দিবে না, that means এই ক্যাকোডিল অক্সাইড মিথানোয়িক অ্যাসিড দিবে না। মিথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে যেটা দিবে আবার ইথানোয়িক অ্যাসিড দিবে না। তাহলে ইন্ডিভিজুয়াল পরীক্ষাটা একটু মনে রাখো কিন্তু, ঠিক আছে। দেখো এটার ইউপ্যাক নাম আছে কিন্তু, হ্যাঁ এটার ইউপ্যাক নাম বলতে পারবা রায়ান? এটা তো আমরা মানে বাণিজ্যিক নাম লিখছি, দেখে বললে এমনি বলতে পারবা। দেখো ইথার, ইথার হবে না, যেহেতু এএস আছে ইথার বলতে পারবা না এখানে, যেহেতু অ্যানহাইড্রাইড বলতে পারো সর্বোচ্চ, ইথার বলতে পারবা না। আচ্ছা বের করবা, খুঁজে বের করবা, না পাইলে বলে দিব সামনের ক্লাসে, ঠিক আছে? একটু খুঁজে বের করে আনবা, আছে বই আছে কিন্তু আমার সামনে আছে, কিন্তু বলবো না। আর ও আর তো ইথার, আর ও আর তো ইথার, কিন্তু এখানে তো শুধু আর ও আর না, মাঝখানে কিন্তু এ এস আছে, ঠিক আছে? আচ্ছা খুঁজে বের করবা, বই আছে, আমি কিন্তু বললাম বই আছে, খুঁজে দেখবা কি লেখা, আমার সামনে আছে কিন্তু একটু খুঁজে দেখবা, নো প্রবলেম। দেখো এই যে এটার একটা বিশেষত্ব আছে, এই ক্যাকোডিল অক্সাইড যেটা, এটাই তোমার সর্বপ্রথম পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে অর্গানোমেটালিক কম্পাউন্ড, অর্গানোমেটালিক কম্পাউন্ড এটা একদম পরীক্ষাগারে সর্বপ্রথম অর্গানিক কম্পাউন্ড কোনটা জানি ছিল? ইউরিয়া। আর এটা হচ্ছে অর্গানোমেটালিক কম্পাউন্ড, ঠিক আছে, এটা একটু মনে রাখো। তাহলে ফার্স্ট অর্গানোমেটালিক কম্পাউন্ড হইতেছে এটা, first organo metallic compound, metallic compound, এটাই হলো ফার্স্ট অর্গানো মেটালিক কম্পাউন্ড আর কি, ঠিক আছে? এতটুকু জানলে জানলে ভালো, না জানলে নাই।